আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের সিরাজদিখানের নিমতলা হাট প্রতি বৃহস্পতিবার বসে, সকাল 7টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত থাকে এই হাট। ইলিশ মাছ কত টাকা কেজি ভাই?
800।
800 টাকা কেজি। তো এখানে হাটের মুখে বসে এই যে ভাই, প্রতি সপ্তাহে আসেন, প্রতি সপ্তাহে আসে, 800 টাকা কেজি ইলিশ মাছ নিতে পারেন। তো আপনাদের এখানে দুধও বিক্রি, দেখেন এখানে ইলিশ মাছ আছে, ব্রিগেড মাছ আছে। এখন আমরা ঢুকে যাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি? বেচা কিনা কেমন আজকে? কাকা প্রতি বৃহস্পতিবার বসে। এমনি হাট তো হাট ছাড়াও কাকার এখানে আপনি আসলে যদি আসেন হাঁস মুরগি নিতে পারবেন। এখানে সবসময় মুরব্বী এখানে হাঁস বিক্রি করে থাকে, মুরগিও বিক্রি করে থাকে। তো মোবাইল নাম্বার মুখস্থ নাই, তো আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন। এবার আছে মুরগির দাম কত? দেশি কেজি 550। আচ্ছা, আর হাঁস কত করে জোড়া দিতেছেন? 1200, 1000 টাকা। ঠিক আছে। এছাড়াও দেখেন এই যে আরো মুরগি আছে। তো হাটটা আগে বড় ছিল, এই পর্যন্ত আগে কবুতর আসতো, এখন হাঁস মুরগি ওঠে। ভালো আছেন নি? আসসালামু আলাইকুম। কি আনছেন আজকে? খালি হাঁস?
হাঁস মুরগি।
কাকা হাঁস মুরগি বিক্রি করে থাকে। দেখেন বেজিং হাঁস, বেজিং হাঁস কত ভাই পিস?
ভাই কোনো সমস্যা না, বেলজিয়াম 1200।
এটির দাম কত করে ভাই? 1200 টাকা চাওয়া দাম, আপনার দামাদামি করে নিতে পারবেন। আরে বড় মোরগ, এটা কি টাইগার মোরগ ভাই?
হ্যাঁ দেশি দেশি,
টাইগার দেশি, দেশি এত বড় জাত হয়?
দূরে তো নামছি ভাই।
ও কত টাকা এটা ভাই? কত টাকা দাম চাইতেছেন?
এটা 1200।
1200 টাকা চাইতেছে দামটা, বিশাল সাইজ। শেরপুরের মোরগ বলতেছে এটা দেশি। কবুতরের হাটে চলে আসছে, এই দেখেন ডাউগা বাংলা, ডাউগা বাংলা। এই যে, তো এই যে দেখেন আমাদের রশিদ তালে পুরান কবুতর ব্যবসায়ী রশিদ তালে লোতা বিক্রি করে থাকে। এই যে দেখেন কবুতরের লোতা। তাছাড়া এই যে দেখেন এটা যাচ্ছে মোল্লা ভাইয়ের, এই যে মোল্লা ভাই, মোল্লা ভাইয়ের আজকেও ভালো কবুতর আছে। দেখেন কালদম আছে একটা, খাকি নটটা এখনো আছে। এই যে 600 টাকা 800 টাকা করে বিক্রি করে বাজিকার বাকি 600 টাকা জোড়া, আর ঘুঘু বিক্রি করে 800 টাকা জোড়া। তো এই হাটে অবশ্যই মনে রাখবেন কোনো খাজনা নাই, এগুলি হাসান ভাইয়ের, যে কিনে তারও খাজনা নাই, যে বিক্রি করে তারও কোনো খাজনা নাই। এটা একজন অন্য আরেকজনের কবুতর। তো এই যে দেখেন এটা হাসান ভাইয়ের কবুতর, হাসান ভাই আবার কাঠ দিয়ে দিছে।
এই যে হাসান মিয়া, হাসান স্টোর, সে পাখি কবুতর বিক্রি করে, প্লাস যারা গাড়ি নিতে চান ভাড়া তাও নিতে পারবেন। হাসান ভাইয়ের নাম্বার এটা। তো এই যে দোস্তর কাছে আসলাম, এই যে এই মুখী জোড়াটা কত? 1500 টাকা চাইতেছে, দামাদামি করে নিতে পারবেন। সবজি আছে একটা এখানে, গ্রিবাস।
নটা দুই চোখা অন্য
তো এই যে বাংলা ডাউগা, এই বাংলা ডাউগা জোড়াটা কত?
আলম ভাই নি
2000 টাকা। লাল ডাউগা আছে, এই যে লাল ডাউগা দেখতে পাচ্ছেন, এই যে এক কালার।
আমার একটু দেখা দাও। ভালো আছেন নিশা ভাই?
হ্যাঁ দোস্ত, তো মোবাইল নাম্বারটা দিতে পারবানি? দোস্তর কাছে আসলে সবসময় আপনারা বাংলা কবুতর পাবেন, বাংলা এছাড়া গ্রিবাস কবুতরও ভালো পাবেন। এই দেখেন ময়ূরপঙ্খী, এই লোক্ষা জোড়াটা কত? হ্যাঁ, 2000 টাকা চাইতেছে, কম বেশ করে আপনারা নিতে পারবেন। তো নাম্বারটা হইতেছে 01305675327। তো যোগাযোগ করে নিতে পারবেন আপনারা। দেখেন বাংলা ডাউগা আছে ভাইয়ের কাছে অনেক। দোস্তর নাম হইতেছে তাজুল ইসলাম। তো নেক্সট খাঁচায় যাই। কম কত ভাই চারটা?
একদম 700 নিতে পারবে।
একদম 700 টাকা হলে নেওয়া যাইব। লতাগুলি বড় আছে, 600 টাকা রাখতে পারেন না?
না ভাইয়া, পাইকারি কইছে ভাই 650 পাইকারি।
পারেন না?
আমি ভাই কোনো সময় ব্যস্ত নাই।
পাইকারি চারটা লতা 650 টাকা। ও আচ্ছা ঠিক আছে ভাই। কালদমটা কি নর না মাদি ভাই?
মাদি মাদি
কত টাকা ভাই মাদিটা?
600 টাকা।
600 টাকা চাইতেছে। আর দেশি গোল্লা ভাই জোড়া, এই দুইটা জোড়া না?
হ্যাঁ, এই দুইটা 1200,
কত টাকা চাইতেছেন? আর ডাউগা জোড়াটা 2000 টাকা চাইতেছে।
এই দুইটা হলো 2000।
তো আসলে এই হাটে তো কোনো খাজনা লাগে না, না কোনো খাজনা লাগে না, যে বিক্রি করে তারও খাজনা লাগে না, যে ক্রয় করে তারও খাজনা লাগে না।
না না, আমগে আট মিলাইছে রে বাবা, আমগে আট মিলাইছে।
এই যে মুরব্বীর হাট মিলাইছে। তো এই যে লোথা আছে অসংখ্য হয়ে গেলে আপনার 400 টাকা জোড়া চাওয়া দাম, একটু কম বেশ করে নিতে পারবেন। এই যে মুরব্বী বিক্রি করে বাংলা কবুতর। এটা কি ভাই নর না মাদি ভাই বাংলাটা? হ্যাঁ নর। আরে ভাই মাদি দরকার রে ভাই। কত টাকা চাইতেছেন এটা ভাই?
1200 টাকা ভাই।
1200 টাকা চাওয়া দাম। আর এই হুমাগুলি ভাই
হোমা গেলি 1000 জোড়া।
1000 টাকা জোড়া। তো এই যে দেখেন আপনার অনেক রিবাস কবুতর আছে ভাই। কালদমটাকে নর না মাদি? নর কবুতর। কত টাকা চাইতেছেন ভাই? 600 টাকা চাওয়া দাম, কম বেশি করে আপনারা নিতে পারবেন। অবশ্যই মনে রাখবেন এই হাটে কোনো খাজনা লাগে না, সম্পূর্ণ খাজনা ফ্রি। এই যে দেখেন রিবাস কবুতর, সুন্দর একটা পাইট কবুতর।
কত টাকা চাইতেছেন এটা ভাই? 1000 টাকা চাওয়া দাম। তো ভাই মুলাইতেছে, দেখতেছে। ভাই ময়ূরপঙ্খী জোড়াটা কত?
ওর বুকের জোড়া ভাই 1000 টাকা।
ছাইরা পালে বোধ হয় না, এক কেজি ছাইরা পালে। আর ভাই এই জোড়াটা
এই জোড়াটা নিলে 1000 টাকা পড়বে।
1000 টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা। দেখেন একদম সুন্দর, একদম পিওর জোড়া। হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
0175 99 300 92।
0175 99 300 92। ভাইয়ের কাছে খাকি মাদি আছে, খাকি নরও আছে।
খাকি মাদি
এই যে দেখেন খাকি নরটা চুইটাল। তো ভাইয়ের কাছে অনেক ভালো কবুতর আছে, নিতে পারবেন।
দেখবেন।
হ্যাঁ, এটা নর না মাদি ভাই?
নর নর।
নর। ওই দুইটা কি জোড়া না? সাথে এই যে এটা দেখেন জোড়া,
নিয়ে নিয়েছি।
এক কালার। ভাই জোড়াটা কত চাইতেছেন ভাই? লাল গিয়ারের
বড় ভাই
1000 টাকা চাইতেছে, দামাদামি করে নিতে পারবেন। তো এই হাটে অবশ্যই আসবেন, কোনো খাজনা লাগে না।
এই জোড়াটা ভাই 800।
এই জোড়া 800 নিছো না?
জি ভাইয়া, নটটা এটার লগে এটা মাটি জোড়া ভাই 550 টাকা।
আর নটা কত নিলা? ও জোড়া 550 টাকা জোড়া নিলা। এই সব পালবা তুমি নিজে না? তো পালার জন্য নিল এই যে ভাই।
এই কাকা, এই কাকা, পাইকার পাইকার।
এই দেখেন গ্রিবাস কবুতর, এটা নর ভাই না? নরটা কত চাইতেছেন ভাই?
নটা ভাই 500 টাকা।
500 টাকা চাইতেছেন। এটা কি মাদি?
এটা মাদি।
ওটা কি সারানপুরি ক্রোস আছে নাকি?
হ্যাঁ না
সারানপুরি ক্রোস আছে? কত টাকা এটা?
মাদিটা, এটা মাদি না ভাই, এটা নর।
এই মাদিটা, এটা নর। ও, কত টাকা চাইতেছে নরটা?
নটা ভাই 350 টাকা চাইতেছে।
350 টাকা চাইতেছে। এই যে এখানে দেখেন ডাউগা বাচ্চা আছে, গুড়িয়া কবুতর আছে। দেখেন এখানে গ্রিবাস কবুতর আছে ভালো মানের, কালদম কবুতর, হুমা কবুতর, পাঙ্কি কবুতর আছে। ভাই ময়ূরপঙ্খী জোড়াটা কত? 1500 টাকা চাওয়া দাম। কালো সবজি ময়ূরপঙ্খী, এটা কি ময়ূরপঙ্খী বলে আমি নিজে বলতে পারি না। এখানে একটা সবজি আছে দেখেন, নর। সবজিটা নর না মাদি? নর। সবজিটাও নর। ও তিনটাই নর। এখানে সাদা ডেনিশ কবুতর। ভাই ডেনিশ কবুতর দাম কত দিতেছ ভাই? ডেনিশের দাম কত?
400 টাকা দিবেন?
সাদা কবুতর 300 টাকা দাম বলতাছে।
বাচ্চা বাচ্চা।
এই যে দেখেন অসংখ্য কবুতর আছে, দেশি কবুতর। এই দেখেন ভাইয়ের কাছে অনেক সুন্দর কবুতর আছে, হাই ফ্লায়ার আছে, ওইটা বোধহয় কামাগার টেডি কবুতর। তো এগুলি আবার আমি নিয়ে আসছি, আমি আনছি সাহারানপুরি একটা মাদি আনছি।
আলম ভাই গো কিনা লাইছি এটা 100 টাকা।
আর এটা ভালো করছে। তো এই যে রেসার কবুতর দেখেন, তো এই যে এখানে দেখেন অসংখ্য কবুতর আছে, আপনারা দেখে নিতে পারবেন। এই হাটে কোনো খাজনা লাগে না, সম্পূর্ণ খাজনা ফ্রি। হীরামন পাখির দাম কত ভাই?
এটা 4000 টাকা ভাই।
4000 টাকা। তাছাড়া যে পাখির খাবার অসংখ্য কিছু পাবেন, ভাইয়ের দোকান আছে সুখের ঠিকানা আমাদের নিমতলা। এই বাজিকে কত করে বিক্রি করেন?
এটা 700 টাকা জোড়া ভাই।
700 টাকা জোড়া। এগুলি
এটাও সেম
সেম 700 টাকা। এটা কোকাটেল নাকি?
কোকাটেল ভাই, কোকাটেল সিঙ্গেল।
কত টাকা?
এটা ট্যাম পাখি, এটা 3500 টাকা।
টেম পাখি 3500 টাকা। এটা
এটা 5000 টাকা জোড়া ট্যাম, এটা কামড় দিব না।
5000 টাকা জোড়া, টেম আছে। তো তাছাড়া এই দেখেন বাইরের কাছে গোলা কবুতর, সিরাজি কবুতর আছে। এগুলি আপনার সব ভাই? না।
না না, ওইগুলো আমার না, এইটা
তো ভাইয়ের দোকান আছে, এই যে দেখেন অ্যাকোয়ারিয়ামের দোকান, মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তাছাড়া ভাই রেন্টেকার ব্যবসাও আছে, আপনাদের গাড়ি লাগলে যোগাযোগ করতে পারবেন।
সিরাজ দিকে
এই যে দেখেন আস্তে আস্তে ভাই আর খাজনা নাই তো, আস্তে আস্তে এই হাটও দেখেন জমবো।
বেড়াদারে আনছে।
তো দেখেন অসংখ্য কবুতর আছে ভাইয়ের, তো আসলে বাইরের থেকে নিতে পারবেন। এই কালদম এটা কি আপনার কি নর?
মাদি মাদি
মাদি। মাদিটার দাম কত দিতেছেন চুইটাল?
মাদির
800 টাকা চাইতেছে। ওইটা কি লাল বাতি নাকি ভাই? লাল বাতিটা কত চাইতেছেন ভাই?
লাভ হচ্ছে ভাই, এটা মাদি,
ও এটা মাদি। আর ওইটা কি ভাই?
এটা করা গেল না।
ও খয়রা গলা নর। কত চাইতেছেন ভাই খয়রা গলা নরটা?
1000।
1000 টাকা চাইতেছে। তো তাছাড়াও ভাইয়ের কাছে সুন্দর গ্রিবাস কবুতর আছে, দেখে নিতে পারবেন। এই যে দেখেন রেসার কবুতর, গ্রিবাস কবুতর সুন্দর। তো আজকে এই পর্যন্ত এই ভিডিও শেষ। আপনারা নিমতলা হাটে আসবেন, এই হাটে সম্পূর্ণ খাজনা ফ্রি। Alam Mia Pigeon Loft এর সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।